পড়ে গিয়ে মাথায় ব্যথা পেলে আপনি কি করবেন? মাথায় ব্যথা পাওয়া বা হেড ইনজুরি হওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ আপনাকে মাটিতে বা বিছানায় শুয়ে পড়তে হবে এবং কোনোভাবেই মাথা এবং ঘাড়কে নাড়ানো যাবে না। কেননা আঘাত পেলে কিন্তু ঘাড়েও আঘাত হয়, মাথার সাথে সাথে ঘাড়েও আঘাত হয়, সেক্ষেত্রে সেই ঘাড়ের আঘাতটা নড়াচড়ার জন্য বেড়ে যেতে পারে। এবং আমরা অনেক সময় এই সব মাথায় আঘাত পেলে যখন বমি বমি ভাব বা বমি হয়, তখন কিন্তু আমরা রোগীকে যে কোনো একদিকে কাত করে শুইয়ে দিই, যাতে বমিটা কখনোই শ্বাসনালীতে ঢুকে না যায়। এবং মাথায় যেখানে আঘাত পেয়েছে ওখানে যদি রক্ত না বের হয়, তাহলে ওই জায়গাতে সাথে সাথে ঠান্ডা বরফ দিয়ে চেপে রাখতে হয় বেশ কিছুক্ষণ, এতে সাথে সাথে মাথার ফোলাটা কমে যায়। আর যদি সেখান থেকে রক্তপাত বা রক্তক্ষরণ হতে থাকে, তাহলে পরিষ্কার কাপড় দিয়ে ওখানে চেপে ধরতে হয় এবং চেপে ধরে রোগীকে যত দ্রুত সম্ভব নড়াচড়া কম করে তাকে হসপিটালে নিয়ে আসতে হয়। তাহলে এখন আমরা যে প্রাথমিক চিকিৎসাগুলো দেখলাম, সেই প্রাথমিক চিকিৎসা মানে হচ্ছে রোগী যখন আঘাত পাচ্ছে এবং ওই ইন স্পটে তখন কি করতে হয়। আর এছাড়া যদি আরেকটু রোগীর শ্বাস প্রশ্বাসের সমস্যা থাকে আঘাত পাওয়ার সাথে সাথে, তাহলে শ্বাস প্রশ্বাসের জন্য তার মুখে বা নাকে কোনো কিছু লেগে আছে কিনা, ঢুকে আছে কিনা, যার জন্য উনি শ্বাস নিতে পারছেন না, সাথে সাথে সেটা বের করে দিতে হয়। এবং যদি তারপরও শ্বাস প্রশ্বাসটা নিয়মিত না হয়, তাহলে কিন্তু আমাদের যে breathing, mouth to mouth breathe, সেটা দিতে হয়। যদি দেখতে হয় যে পালসটা নাই, তাহলে কিন্তু আমাদেরকে যে আমাদের সিপিআর, আমাদের যে ট্রেনিংটা আসলে সাধারণ মানুষ থেকে সবারই জানা দরকার, সেই সিপিআর এর মাধ্যমে কিন্তু তাকে শ্বাস প্রশ্বাস এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতাটাকে নিয়ে আসতে হয় এবং দ্রুত সম্ভব তাকে হসপিটালে নিয়ে ভর্তি করে পরবর্তীতে চিকিৎসা করতে হয়। ধন্যবাদ সবাইকে।